হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি জমিতে, মানে নদীর ঘাটে। তো নদীর ঘাটে এদিকে এখানে দেখো কলা বাগান লাগিয়েছে, তার মধ্যে সরষা বুনেছে। তো দেখো সরষা। তো জায়গাটা কেমন লাগছে দেখো, এটা নদীর পাড়, নদীর চড়া, একদম পুরোটা এটা নদী, এই যে একদম। আর এই যে সরষা জমি, এটা জমি আমাদেরই, সরষা লাগিয়েছি। তো কেমন হয়েছে সরষাটা, তার সাথে কলা বাগান, কলা বাগানের ভিতরে ভিতরে সরষা তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আর ওইখানে নদী, ওই যে নদী স্রোত যাচ্ছে, একটু আমি দূর থেকে আছি, তো তোমরা কেমন দেখতে পাচ্ছ কি না। আর এই যে কোনার সরষাটাই ফুল হয়েছে, মানে এই সরষাটা একটু আগে লাগানো ছিল জন্য এই সরষাটায় ফুল চলে এসছে বন্ধুরা। এটা আগে একটু লাগানো ছিল জন্য এই সরষাটায় ফুল চলে এসছে। আর এই সরষাটা এই যে এখন হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে দেখো, কলা বাগান, কলা বাগানের মধ্যে সরষা, আর এখানে নদী। তো নদীতে একদমই জল কম এখন, জল কম মানে বর্ষার সময় জলটা খুব বেশি হয়। তো নদীর জলটাও দেখো, আমাদের নদীটা কেমন, তো একদম অল্প জল। আর এই যে কলা বাগানে সরষা, কলা গাছ আর সরষা, আর নদীতে অল্প জল। তো তোমাদের নদীটাও আমি দেখাচ্ছি, নদীতে একদম জল কম, তো শুকিয়ে গেছে। আর এই যে এখানে আলু লাগানো আছে, এই পাশটাতে এই পাশটা সরষা কলা গাছের মধ্যে, আর এই পাশটা আলু। তো কেবল একটু আলু গাছটা যে হয়েছে। এগুলো সব আমাদের জমি, জমিতে সব লাগিয়েছি। আর এই যে নদীর জল বন্ধুরা দেখো, তো তোমাদের আমি বলি যে নদী, আমাদের নদী আছে, নদীতে জল, ওই যে নদীর জল দেখো কেমন, যে নদীর স্রোতটা একদম কমে গেছে, নদীটা একদম ছোট হয়ে গেছে। এই যে নদী, এটা হচ্ছে ইছামতি নদী বন্ধুরা। তো ওই যে নদী তো আর কোনাকুনি আমি দেখাতে পারবো না, তো ওই কোণ থেকে একদম নদী একদম বয়ে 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 চলে গেছে। তো ওটা নদীর ধার ভেঙে ভেঙে পাড় চলে গেছে। আর যখন বৃষ্টি বর্ষাকাল হয় তখন একদম পুরোটা ডুবে যায়। তো তোমাদের কেমন লাগছে? টাটা সবাইকে, সবাই ভালো থেকো। আর তোমাদের কেমন লাগছে একটু জানিও। তো নদীতে এসছি, নদীর জলটা একটু মাথায় দিই। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো আর অবশ্যই পাশে থেকো। আর তোমাদের কেমন লাগছে দেখতে একটু জানিও। বাই। তো এই যে নদী।